আজকের জিলকদ মাসের হচ্ছে উনত্রিশ তারিখ। আমরা সকলে জেনে থাকি জিলহজ মাসের দশ তারিখে কোরবানি। অতএব কোরবানি ঈদের আর মাত্র নয় দিন সময় বাকি আছে। কয়দিন? নয় দিন সময় বাকি আছে। এই মাসের, এই জুন মাসের সতেরো তারিখে কোরবানি। অতএব আগামী সোমবার বাদে পরের সোমবারে যে কোরবানির ঈদ আমাদের নিকটে আগমন করছে, খুবই সন্নিকটে। এমন একটা মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার শরীরকে সুস্থ রেখেছেন, হায়াতে তৈয়বাকে দান করেছেন, এটাও আল্লাহর অশেষ বড় নিয়ামত। নিয়ামতের শুকরিয়া তান আরও একবার বলি আলহামদুলিল্লাহ। আমি কোরআনে কারিম থেকে সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ রসুলের অসংখ্য হাদিস থেকে মাত্র একটি হাদিস উপস্থাপনা করেছি। আল্লাহ যদি চাই এখান থেকে সামান্য কিছু কথা বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআনের সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সকলে বলি আল্লাহু আকবার।